এটা মূলত বাসা বাড়ির নাপাকি পানি, যাতে আমরা এখানে চলাফেরা করতে আমাদের খুব কষ্ট হয়। এখানে আসলে আমাদের শরীরে এই পানিটা, হুন্ডা চালাতে যে আমাদের শরীরে এই পানিটা পড়ে থাকে, পড়ে যে আমাদের শরীর নষ্ট হয়।
জি। জি, অবশ্যই। জি। জি। জি, জি। জি। না, ওটা আ পায় হ্যাঁ, ওটা আমি ইচ্ছাকৃতভাবে ওটা আমি করি না। হুম।
আসলে কি আসলে আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, চলন্ত এ প্রধান সড়কে আপনি মোটরসাইকেলে দাঁড়িয়ে গেলেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই রাস্তা দিয়ে অনেক দিন থেকে চলাফেরা করি, চলাফেরা করতে অনেক কষ্ট। আমরা কপালের মোড় থেকে আসতে লেগে কোনো সমস্যা হয় না, কিন্তু এই এই সড়কটাতে অনেক দুর্ঘটনা ঘটেছে। এর আগে আপনার কাঁচা গাড়ি উল্টালছে, ভ্যান গাড়িও কিছু সংখ্যক এখানে উল্টে যায়। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে অতি তাড়াতাড়ি যেন এই রাস্তাটা সংস্কার করে। বিশেষ করে হাকিম মেম্বার সাত নম্বর ওয়ার্ডের, এনার কাছে আমার বিশেষ আবেদন যেন ওনার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক করেন।
এবার আমি
এখানে আমরা দাঁড়াচ্ছি, সাধারণত আমরা দুইজন আছি, দুইজন চলাচল করতে আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে গেছি।
খালি কষ্ট না, গুমুট সব গায়ে।
মনে করেন যে ওই জায়গার কমপ্লেনটা ফুল বাসার নামে ওই পারলে দিয়ে দেন। আর আমাদের জনগণ বলতে হলে আমি পঞ্চাশ ষাটটা লোকের সিগনেচার নিয়ে দিয়ে দিতে পারবো। কারণ লোকজনের সাথে তার মারামারি করা যায় না মনে করেন। কাইন্ডলি এটা করেন, খুব ভালো হয়, এটা আমরা শেয়ার করে দেবো আপনাদের।
বাড়ি।
দাও।
দেখতে পাচ্ছেন যে এই বাড়ির সব নাপাকি পানিগুলো এই ড্রেন দিয়ে গিয়ে রাস্তাটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আসতে লেগে আমাদের লুঙ্গিতে কিছু নাপাকি পানি পড়ে, আমাদের নামাজের সমস্যা হয় এবং আমরা পবিত্রতাটা আমাদের যেটা থাকে সেটা নষ্ট হয়ে যায় আর কি। এটা মূলত বাসা বাড়ির নাপাকি পানি, যাতে আমরা এখানে চলাফেরা করতে আমাদের খুব কষ্ট হয়। এখানে আসলে আমাদের শরীরে এই পানিটা, হুন্ডা চালাতে যে আমাদের শরীরে এই পানিটা পড়ে থাকে, পড়ে যে আমাদের শরীর নষ্ট হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যেন এই কাজটি তাড়াতাড়ি সম্পূর্ণ করে।